শিয়া সুন্নিদের আপনি কি বুঝাবেন বলেন? দেখেন, ঈসা আলাইহিস সালামকে সে একজন রাসূল, তাকে আমরাও মানি, খ্রিস্টানরাও মানে। তাহলে এখন ঈসা আলাইহিস সালামকে আমরা মানি সে মরিয়ামের পুত্র, আল্লাহ রসুল, আর খ্রিস্টানরা মানে যে সে আল্লাহর পুত্র। তাহলে ঈসা আলাইহিস সালামকে আমরাও মানি, ওরাও মানে। এখন আপনি কোনটা ধরবেন? ওই রকম শিয়াদের মধ্যে বহু দল আছে, আপনি কোনটা ধরবেন? শিয়ারা কি এক দল? শিয়াদের মধ্যে তো বহু দল, বহু জামাত আছে। আমরাও তো শিয়া। শিয়া মানে কি বলেন? শিয়া শব্দের অর্থ হলো দল। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু সমর্থন করি, অর্থাৎ মানে পারস্য সাগরের পূর্ব দিক আরম্ভ করে একেবারে এই চীন পর্যন্ত এই যত মুসলমানরা সবই হযরত আলীর সমর্থক। আর এই পারস্য সাগরের পশ্চিমে যারা আছে, অর্থাৎ এই আরব দেশ, মধ্যপ্রাচ্য, এরা সব হলো মানে এজিদের সমর্থক বা ওই মাবিয়া বা এজিদ এদের সমর্থক হলো এই গ্রুপ। এখন আমরাও তো শিয়া, আমরা তো হযরত আলীকে সমর্থন করি, কিন্তু আমরা তো এটা বলি না যে জিবরাইল ভুল করিয়া রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠাইছে, আলীর কাছে আল্লাহ পাঠাইছিল, এখন সেটা ভুল করছে, এইরকম আকিদা তো আমাদের নাই। তো শিয়া তো আমরাই। এখন কোন শিয়ার মতবাদ আপনাকে ভালো লাগছে আর কোন সুন্নির কথা আপনার খারাপ লাগছে সেটা আপনার ব্যাপার। আর এক ভাই লেখছেন, during the death of prophet to creation of Khilafa story was wrongly presented, but but Shia story is true and appropriate. Uh, we cross-check Shia Sunni story. Uh, Shia story is more correct. Uh, uh, some Gozamil in Sunni story. Uh, গোজামিলের ইংলিশটা ভাই খুঁজে পান নাই। যাই হোক, তো এখন কথা হচ্ছে যে এখানে আপনার কথা আপনি বলেই গেছেন। আপনি বলছেন যে শিয়া সুন্নির ইতিহাসটা আপনি কম্পেয়ার করছেন, এটা কন্ট্রাস্ট করেছেন বা তুলনামূলক আলোচনা দেখেছেন, তাতে আপনি দেখেছেন যে সুন্নিদের শিয়া ইতিহাসটা ভালো, এটা আপনি রায় দিয়েছেন, আপনার ব্যাপার। এটা আমি বলবো না যে তাহলে আপনি বলছেন ওটা ঠিক না সুন্নিটা, এটা আমি বলবো না। আপনি যদি বুঝে থাকেন যে শিয়ার ইতিহাসটা ভালো, সেটা আপনার ব্যাপার, সেটা আপনি বলতে পারেন। তবে আমি আপনাকে এতটুকু পরামর্শ দিতে পারি, যেহেতু আপনারা আমার কথা শোনেন, এই জন্য যে আপনি শিয়া সুন্নি এই কোনো দলের পরিচয় আল্লাহর কাছে নাই। আল্লাহ কোরআনে বলেই দিয়েছেন যে আমি পৃথিবীতে মানুষ সৃষ্টি করেছি, এর আর দুই দল, কাফের এবং মোমেন। কাজে শিয়াও মোমেন, সুন্নিও মোমেন, আহলে সুন্নাত ওয়াল জামাতও মোমেন, পীরের মুরিদরাও মোমেন, সুফিপন্থী পীরপন্থী সবাই মোমেন। অর্থাৎ দুনিয়াতে যত মানুষ লা ইলাহা ইল্লাল্লাহ বলে সবাই মোমেন। আর যারা এই কলমাকে অস্বীকার করে তারা কাফের। সব মানুষ দুই বিভক্ত, মোমেন কাফের।
জায়গা হলো দুইটা পৃথিবীতে, মোমেন কাফের আপনি দেখছেন দুই দল, মরার পরে এদের জায়গা ইল্লিন সিজিন, দুই দলে দুইটা জায়গা। আবার হাসরের ময়দানে বিচারের পরে মোমেনের জায়গা জান্নাত, কাফের জায়গা জাহান্নাম। তো এই জান্নাত জাহান্নাম ছাড়া কি কোনো অন্য কোনো প্লেস আছে? তৃতীয় কোনো জায়গা আছে? তাহলে মানুষ হলো দুই দল, শিয়া সুন্নী, উভয় দলই মুসলমান। কিন্তু এখন আপনার পাশ করতে হলে শিয়াকে প্রাধান্য দেবেন বা সুন্নিকে প্রাধান্য দেবেন, এই জন্য এটা আপনার মানে পাশের সিমটম না। আপনি যদি পাশ করেন তাহলে পাশ করতে হলে আপনাকে দেখতে হবে যে আপনি সুন্নি হলেও কোরআনের সাথে আপনার আমল মিলান, যে শিয়া তিনিও কোরআনের সাথে আমল মিলিয়ে দেখেন। যদি কোরআনের সাথে আপনার আমল মিলে তাহলে আপনি মুক্তি পাবেন। তাহলে শিয়া শিয়া সুন্নি এই দোহাইতে কেউ মুক্তি পাবে না। শিয়া সুন্নি বলতে আল্লাহর কাছে কোনো রিকগনিশন নাই, আল্লাহ তাআলার কাছে কোনোভাবেই এগুলার মানে আল্লাহর পক্ষ থেকে স্যাংশন নাই, রিকগনিশন নাই এই সমস্ত দল করার। আল্লাহর কাছে দল হলো মুমিন কাফের। কাজে শিয়াও মুমিন, শিয়া সুন্নিদের আপনি কি বুঝাবেন বলেন? দেখেন ঈসা আলাইহিস সালামকে, সে একজন রাসূল, তাকে আমরাও মানি, খ্রিস্টানরাও মানে। তাহলে এখন ঈসা আলাইহিস সালামকে আমরা মানি সে মরিয়ামের পুত্র, আল্লাহ রসুল, আর খ্রিস্টানরা মানে যে সে আল্লাহর পুত্র। তাহলে ঈসা আলাইহিস সালামকে আমরাও মানি, ওরাও মানে। এখন আপনি কোনটা ধরবেন? ওই রকম শিয়াদের মধ্যে বহু দল আছে, আপনি কোনটা ধরবেন? শিয়ারা কি এক দল? শিয়াদের মধ্যে তো বহু দল, বহু জামাত আছে। আমরাও তো শিয়া। শিয়া মানে কি বলেন? শিয়া শব্দের অর্থ হলো দল। আমরা হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে সমর্থন করি, অর্থাৎ মানে পারস্য সাগরের পূর্ব দিক আরম্ভ করে একেবারে এই চীন পর্যন্ত এই যত মুসলমানরা সবই হযরত আলীর সমর্থক। আর এই পারস্য সাগরের পশ্চিমে যারা আছে, অর্থাৎ এই আরব দেশ, মধ্যপ্রাচ্য, এরা সব হলো মানে এজিদের সমর্থক বা ওই মাবিয়া বা এজিদ এদের সমর্থক হলো এই গ্রুপ। এখন আমরাও তো শিয়া, আমরা তো হযরত আলীকে সমর্থন করি, কিন্তু আমরা তো এটা বলি না যে জিবরাইল ভুল করিয়া রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ওহী পাঠাইছে, আলীর কাছে আল্লাহ পাঠাইছিল, এখন সেটা ভুল করছে, এইরকম আকিদা তো আমাদের নাই। তো শিয়া তো আমরাই। এখন কোন শিয়ার মতবাদ আপনাকে ভালো লাগছে আর কোন সুন্নির কথা আপনার খারাপ লাগছে সেটা আপনার ব্যাপার। কাজে আমি আপনাকে পরামর্শ দেব, শিয়াও না সুন্নিও না, আপনি কোরআন দেখেন। আল্লাহ রসুল বিদায় হজে সবাইকে বলছে যে আমি তোমাদের কাছে কোরআন রেখে গেলাম, এইটা তোমরা দেখো। শিয়া সুন্নি দেখলে আপনার কিচ্ছু হবে না, এবং এটা দেখে আপনার সারা জীবন এটা এটা থেকে আপনার যে সন্দেহ এটা আপনি দূর করতে পারবেন না। কাজেই আপনি কোরআনের কাছে আসলে আপনি সঠিক পথ পাবেন। শিয়া সুন্নি কোনোটার মধ্যেই আপনি সঠিক পথ পাবেন না। মুয়াবি আসসালামু আলাইকুম, হযরত মুয়াবিয়া বিবাহ সিফফিন যুদ্ধে হযরত আলীর বিরুদ্ধে তার সৈন্যবাহিনী সম্পর্কে কিছু বলবেন? এটা আমার বলা আছে, আমার উমাইয়াদের কারবালার ইতিহাস বা উমাইয়াদের একানব্বই ইতিহাস, এটা সব ওখানে বলা আছে, সেখানে আপনি দেখে নেন। তারপরে স্পেনের সাতশো বছর পর ফেরত আসা নিয়ে একটি আলোচনা শুনতে চাই। তো স্পেনের ইতিহাস এটা যথাসময় আমাদের যদি সময় আসে তাহলে আমরা সেটা সে সময় এটা বলার চেষ্টা করব। আমি তো তাফসির করি, এই জন্য প্রসঙ্গ ছাড়া তো কথা বলা আমার জন্য মুশকিল, যেটা তাফসির আছে সেটাই বলতে হয়। আচ্ছা, আর এক ভাই, আসসালামু আলাইকুম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরে ইসলামী খেলাফত টিকে থাকবে তিরিশ বছর, এটা হাদিসে আছে। এরপর খেলাফতের আদর রাজতন্ত্র কায়েম হবে, এটা হাদিসে আছে। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের সঠিক পথে পরিচালিত যাতে থাকে, তিনি আল্লাহর পক্ষ থেকে একটি গোপন রাস্তা বা পথ রেখে যান, তার নাম বেলায়েত। এই কথাটার আমি আপনার কাছে দলিল চাই যে আল্লাহর পক্ষ থেকে একটি গোপন রাস্তা বা পথ রেখে যান রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার নামে আপনি এই কথা বললেন। আপনি তো মনে হয় যে গুনায় কবিরার মধ্যে সবচাইতে বড় গুনায় কবিরা এটা আপনি বহন করলেন এই কথা বলে। আল্লাহ রসুল কোনো কথা কোনো রাস্তা গোপন রাখে নাই। আল্লাহ রসুলের কাছে কোরআন নাযিল হয়েছে এবং এই কোরআনের সব কথা তিনি স্পষ্টভাবে বলেছেন এবং বলাটা কমপ্লিট হয়েছে, এইটার প্রমাণ বিদায় হজে নিয়ে আল্লাহ রসুল দুনিয়া থেকে বিদায় নিয়েছেন। সাহাবীরা বারবার প্রশ্ন করে, ইয়া রাসূলুল্লাহ এইটা এইটা, তো সাহাবীরা বলে তোমরা তো খালি আমাকে প্রশ্ন করো, কিন্তু আমি তোমাদেরকে কিছু প্রশ্ন করব না, আমার ব্যাপারে কিছু তোমাদের ইয়া নাই। তখন সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আপনি, আপনার ব্যাপারে আমাদের বক্তব্য হলো যে আপনি আমাদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছিয়ে দিয়েছেন। এই কথা বলার পরে আল্লাহ রসুল আকাশে আঙ্গুল আকাশের দিকে আঙ্গুল তুলে বললেন যে আল্লাহ আপনার সাক্ষী থাকেন যে আমি আমার দায়িত্ব জনগণকে পৌঁছিয়ে দিয়েছি। তো আপনি যা বলেন তাতে তো আল্লাহ রসুল একটা গোপন রাখছে, সেটা বলেন নাই। সেই গোপন রাখলেন, এটা কার জন্য গোপন রাখছেন, কোথায় গোপন রাখছেন এবং গোপন রাস্তার নাম বেলায়েত, এইটা কোথায় আছে সেটা আপনি বলেন। কাজে এই ধরনের কল্পনা থেকে দুনিয়ায় বেঁচে আছেন, তওবা করেন, আল্লাহর কাছে মাপ চান যে এটা আর বলবেন না আপনি জীবনে, এগুলি সব ভুয়া কথা।